129তম তিরোধান দিবস উপলক্ষে আজকের এই রচনা প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমারখালী উপজেলার সহকারী কমিশনার ভূমি জনাব বিজয় কুমার। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক ও কবি লিটন আব্বাস ভাই সহ কাঙ্গাল হরিনাথ মজুমদারের চতুর্থ বংশধর গীতারানী মজুমদার সহ উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ ও অভিভাবকবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আসলে কাঙ্গাল হরিনাথ সম্পর্কে বলার মতো ভাষা আমাদের নেই। আমরা যদি বলতে চাই বরঞ্চ তাদেরকে আরও ছোট করা হবে আমাদের ভাষা থেকে। তো যেভাবে তার পরিবার যে কথাটা উল্লেখ করেছেন, আমরা সেই তার পরিবারের কথার সাথেই একমত। কাঙ্গাল হরিনাথ যেভাবে কাঙ্গাল ছিলেন, যেভাবে তাকে কাঙ্গাল বানানো হয়েছিল, সেইটা যেন বাস্তবায়িত না হয়, তাকে যেন আমরা বিশ্বের দরবারে উপস্থাপন করতে পারি, এই প্রত্যাশাই আমি সকলের কাছে করছি। এবং প্রশাসনের মাধ্যমে যেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের মাধ্যমে হলেও কুমারখালীতে কাঙ্গাল হরিনাথ একজন ব্যক্তি ছিল, যেটা বাংলাদেশব্যাপী ছড়িয়েছে তথা সারা বিশ্বব্যাপী যেন ছড়িয়ে যায়। আমি এইটার কামনার মাধ্যমে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলে ভালো।